লেখাপড়া করে যে অ্যাক্সিডেন্ট করে মরে সে, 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 লেখাপড়া করে যে অ্যাক্সিডেন্ট করে মরে সে।
আইসিস, আয় বয়। শিক্ষক দাঁড়ায় থাকবে আর ছাত্র বসে থাকবে, এটা তো আমরা শিক্ষা দিইনি। আগে শিক্ষক বসে ছাত্র দাঁড়ায় থাকে, তুই তো উল্টোটা করিস রে।
এখন 2024 সাল, ছাত্ররা বসে স্যাররা দাঁড়ায় থাকে পড়ায়। আর কিছুক্ষণ পর আমার একটা ফোন আসবে, আপনি বসে থাকবেন, আমি কথা কয়ে আসবো, তারপরে আপনি উঠে আবার দাঁড়াবেন। এই তো আমার ফোন চলে এসে। হ্যালো মধু, এবার আপনি বসেন। স্যারে আমার লেখাপড়া করাতে পারবে না রে, তুমি পার্কে আসো, আমি একটু পরে চলে আসতেছি। স্যার আমার দিকে ভয় পাই। ঠিক আছে শোনা, তাই রাখুন।
আরে এ ছেলেটা তো বিশাল বেয়াদব, এর বাবার কাছে আজকে করতে হবে, না করলে হবে না। দিন দিন বিশাল বেয়াদব হয়ে যাচ্ছে।
আপনি ওঠেন, ওঠেন।
তুই তো খুবই আছিস, তারা তোর আজকে তোর বাপের কাছে আমি যে বলবো। এটা শোন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝেছিস?
আপনি যত যাইন করেন, আমি লেখাপড়া জীবনেও শেখ করে।
দাঁড়া, তোর বাপের কাছে না করলে হচ্ছে না, আমি এখনই যাচ্ছি, তোর বাপের কাছে বলে আসতেছি।
আপনি দাঁড়ান দাঁড়ান,
দাঁড়িয়ে করে যাচ্ছি।
যাও আমার বাপের কাছে যাও, বাবার থেকে ডবল দেবে, যাও আরো ঠাপ খেয়ে বাড়ি আসতে হবে।
ও ভাই, এদিকে আসো তো। হ্যাঁ, এদিকে আসো। শোনো বাবু, আমি তোমার ছেলেরে বললাম পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এবার তোমার ছেলে উল্টা আমার যে গরম দে বলে, কি বলেন স্যার, পড়ালেখা করে যে অ্যাক্সিডেন্ট করে মরে সে, তা আমি এখন কি করব? তোমার ছেলের তো আমি মানুষ করতে পারলাম না।
তা আপনি কি করছেন আমি কিছু বুঝলাম না। আমি আপনার টাকা দিচ্ছি না, ছেলে মানুষ করার কথা কি আমার না আপনার? এক মাসের তো মানে টাকা বাকি নেই। শোনো বাবু, আমার ছেলের কোনো খারাপ কথা কইনি, আমার ছেলে ভালো কথাই কয়েছে। কারণ পড়ালেখা করতে করতে দৌড়তে দৌড়তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তারপরে ওই অ্যাক্সিডেন্টই তো হইলো নাকি?
তোমার ছেলে যে ফোনে প্রেম করে তা তুমি কি তা জানো?
ওই জন্যই তো আমি তোমার কাছে মানুষ করতে দিছি, আর ওই জন্যই তো ফোনে এমবি পুড়িয়ে দিই।
তা তুমি এমবি বড় কি করতে? ও ও না বলে তো হবে না।
এমবি না বললে ওই বিষ খাবে না। ও বাবু, ও তো কিছু জানি নে। আমার ছেলের আমি প্রত্যেক দিন জন বেঁচে তোমার কাছে দিচ্ছি 400 করে টাকা, তুমি মানুষ না করতে পারলে কি আমি মানুষ করবো? হ্যাঁ,
তোমরা দুই বাপ বিটাই তো দেখছি একই রকমের, মানে কি বলবো, যারমি করো। তা আমি আর কি করবো, তোমার ছেলের আমি আর পড়াতে পারছি না, তুমি তোমার ছেলে তুমি পড়াও না, আমি গেলাম।
আচ্ছা যাও যাও যাও। আমি ছিলাম হচ্ছে 12টা বাইনে, আমার ছেলে যদি 36টা বাইনে না হয় তাহলে ও আমার মুখ উজ্জ্বল করবে কি দিয়ে? যাক, ছেলে আমার পড়ালেখা শিখে গেছে, কয়েছে স্যারের যে গাড়ি ঘোড়ায় চড়েছে অ্যাক্সিডেন্ট করে মরেছে।